3 দিনের মধ্যে কোন দিন কুরবানি করা উত্তম? প্রথম দিন। যদি নাবালক এর নিসাব পরিমাণ সম্পদ থাকে তার উপর কুরবানি ওয়াজিব কি? এক মানে এই যে মোহাম্মদ, এখন মোহাম্মদের জন্য মনে করলেন আমরা একটা আলাদা কি করলাম, ফান্ড তৈরি করলাম যে এটা ওর জন্য, এখন ওর জন্য হয়ে গেছে 1 লাখ টাকা। এখন এর উপর কুরবানি ওয়াজিব কিনা? নাবালক, বালেগ হয় না এখনো, বলছে যে না, কুরবানি ওয়াজিব নয়। কারণ সুনান আবি দাউদের 4403 নম্বর একটা হাদিস রয়েছে। আনা আলী, এই হাদিসটা কয়েকটা উত্তর দিয়ে দিবে। আনা আলী আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল রুফিআল কলামু আন সালাসিন, তিন ব্যক্তি থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে, এদের জন্য কোনো শরিয়াত নেই, শরিয়াত তাদের জন্য এখনো কি নয়, প্রযোজ্য নয়। আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিজা, একজন ব্যক্তি ঘুমাচ্ছে, এখন এর উপরে কোনো কি নাই, শরিয়াত এই সময় কি হয় না, জারি হয় না, প্রয়োগ হয় না, ঘুমে আস, এর কোনো গুনাহ নাই। এরপরে ওয়ানিস সাবিয়্যি হাত্তা ইয়াহতালিমা, যতক্ষণ পর্যন্ত শিশুরা বালেগ হয় না এই সময় পর্যন্ত এদের উপরে কোনো শরিয়াতের কোনো হুকুম প্রয়োগ হয় না। ওয়ানিল মাজনুনি হাত্তা ইয়াকিলা, পাগল যতক্ষণ পর্যন্ত সে আবার স্বাভাবিক একজন মস্তিষ্ক, সুস্থ মস্তিষ্কের অবস্থাতে না ফিরে আসে ততক্ষণ পর্যন্ত একজন পাগলের জন্য ইসলামের কোনো বিধান তার উপর প্রয়োগ হয় না। সেটা বুঝছেন? এখান থেকে কিন্তু তিনটা মাসলা অলরেডি, বিশেষ করে দুটা মাসলা কুরবানির জন্য দুটা মাসলা ইয়ে হয়ে গেছে। একজন পাগল, ধরে নেন আমি পাগল হয়ে গেছি, এই 3 দিনে আমি পাগল ছিলাম ধরেন, অর্থাৎ 9 তারিখ থেকে একটা পাগল হয়ে গেছি। এখন এটা হলো সত্য, পাগল হয়ে থাকা আর আল্লাহ পাগল বানাইছে, দুটা তো দুই জিনিস, সেটা তো আল্লাহ জানেন, তাই না? আমি পাগল হয়ে গেলাম, এই 3 দিনই পাগল ছিলাম, 13 তারিখ আবার কি হয়ে গেছি, সুস্থ হয়ে গেছি। তাহলে আমার উপর কুরবানি ওয়াজিব? আমার উপর কুরবানি ওয়াজিব। বালেক সুস্থ মস্তিষ্ক না নিসাব পরিমাণ সম্পদের মালিক, সম্পদ আছে, তার উপর কুরবানি ওয়াজিব কি না? ওই যে বললাম, সুস্থ মস্তিষ্ক না থাকলে তার উপর কুরবানি ওয়াজিব নয়। যদি নাবালকের নিসাব পরিমাণ সম্পদ থাকে, এর পক্ষ থেকে কুরবানি দেওয়া কি? যদি শোনেন, কারো যদি সম্পদ থাকে, বাচ্চাদেরও সম্পদ থাকে, এ যদি মনে করলেন বলছে হ্যাঁ দেন, অথবা সবচাইতে ইয়েটা হলো তার বাবা তার পক্ষ থেকে কুরবানি দিয়ে দিচ্ছে, তাহলে দেওয়া যাবে কি? হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই, সে সওয়াব পাবে, কিন্তু তার উপরে কুরবানি কি নয়, ওয়াজিব নয়। দরিদ্র লোকের উপর কুরবানি ওয়াজিব, যার নিসাব পরিমাণ সম্পদ নাই তার উপর কুরবানি ওয়াজিব, তার উপর কুরবানি ওয়াজিব নয়। সে যদি দিতে চায় দিতে পারে, সে যদি দিতে চায় দিতে পারে। কেউ যদি কুরবানির দিনগুলোতে কুরবানি দিতে না পারে তাহলে কি করবে? যদি সে নিসাব পরিমাণ সম্পদ তার আছে, কোনো সমস্যার কারণে দিতে পারে নাই, ওই যে মাসলা বললাম, নিসাব পরিমাণ সম্পদ থাকার পরেও 3 দিনে দিতে পারে নাই, তাহলে কি করতে হবে? একটি ছাগলের মূল্য সদকা করে দিতে হবে। আর যদি ক্রয় করে তাহলে ওটা জবাহ করে ওই অর্থাৎ ওই ছাগলটাই সদকা করে দিতে হবে। আর জবাহ করলে পুরো গোশতটাই কি করতে হবে? সদকা করে দিতে হবে। প্রথম দিন কখন থেকে কুরবানি করা যাবে? ঈদের নামাজের আগে কুরবানি করা যাবে কিনা? হ্যাঁ, সহিহ বুখারীর 5546 নম্বর একটা হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান যাবাহা ক্বাবলা আস-সালাতি ফাইন্নামা যাবাহা লিনাফসিহি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি ঈদুল আজহার নামাজের পূর্বে কুরবানি করেছে সে নিজের জন্য করেছে, সে আল্লাহর জন্য করে নাই। সে কার জন্য করে নাই? আল্লাহর জন্য করে নাই। ওমান যাবাহা বা'দা সালাত ফাকাদ তাম্মা নুসকুহু, আর যে ব্যক্তি ঈদুল আজহার নামাজের পরে করলো তার কুরবানি কবুল হয়ে গেল, অর্থাৎ তার কুরবানি পূর্ণ হলো। তার কুরবানি কি হয়েছে? ফাকাদ আসাবা সুন্নাতাল মুসলিমিন, আর মুসলমানদের যে সুন্নাহ এটাকে সে পালন করলো। সুতরাং নামাজের আগে করব না পরে করব? হ্যাঁ, পরে করতে হবে। রাতে কুরবানি দেওয়া যাবে কিনা? 10 তারিখ দিবাগত রাত্রি, মানে 10 তারিখ হয়ে গেছে, এখন 11 তারিখের যে রাত্রি, আরবি তারিখ তো আগে আসে তাই না? এই যে রাত, এই রাতেও কুরবানি করা যাবে। আবার 12 তারিখ, 13, 11 তারিখ শেষ হয়ে গেছে, এখন 12 তারিখের আরেকটা রাত্রি আছে না, এই রাত্রিতেও কুরবানি করা যাবে। বুঝে আসছে? ধরে নেন শনিবারে কি হয়েছে? ঈদ হয়েছে, এখন শনিবার সারাদিন গেছে, এরপরে রবিবারের রাত আসছে না আরবিতে, এই রাতেও কুরবানি করা যাবে। রবিবার দিন চলে গেছে, আবার সোমবারে যে রাত, রবিবার হওয়ার পরে সোমবারের যে রাত, এই রাতেও করা যাবে। মনে থাকবে ইনশাআল্লাহ? হ্যাঁ, ভালো করে বুঝেন। কয় রাত্রিতে করা যায়? 2 রাত, 11 12। আরবি হিসাব বলতেছি, আপনাদেরকে বারবার বলি, আরবি কি আসে? আরবি তারিখ কখন থেকে শুরু হয়? মাগরিব থেকে। সুতরাং আরবি তারিখের রাত আগে আসে, রাত কি আসে? আগে আসে। তাহলে 11 তারিখের রাত্রি এবং 12 তারিখের রাত্রিতে কি করা যাবে? কুরবানি করা যাবে, কিন্তু লাইটের ব্যবস্থা থাকতে হবে, অন্ধকারে করা যাবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? দিনেও করা যাবে, রাতেও করা যাবে। কত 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 তারিখ, কত তারিখ আবার বলেন? 11 12 আরবি তারিখ হিসাবে। কি তারিখ হিসাবে?